গুড মর্নিং, সবাই কেমন আছো বন্ধুরা? এখন ওই সাতটা পনেরো কুড়ি মতো হবে, আমি ঘড়ি ঠিক দেখিনি, অনুমানেই বলছি। আর দেখো এদিকে না হনুমানে ঘর ভর্তি। আমি সকালবেলায় উঠে উঠেছি অনেকক্ষণ, আর মুখ টুক ধুয়ে বাথরুম থেকে বেরোচ্ছি, আর তখন দেখছি একটা হনুমান ঘরের ভেতর ঢুকে গেছে। আমি এই এই করতে করতে রীতিমতো ভয়ও পেয়ে গেছি। তারপরে দেখছি সোজা গিয়ে উঠে আমাদের বারান্দায় যে মিটসেপটা আছে ওর উপরে উঠে বসে আছে, আর ওখানেই ছিল বিস্কুটের কৌটোটা, নিয়ে দৌড়। আমি তো প্রথমে বুঝতে পারিনি যে কী ব্যাপার বিস্কুটের কৌটো নিয়ে দৌড়, তো পরে বুঝতে পারলাম ওই দেখো ওর হাতে বিস্কুটের কৌটোটা, বিস্কুট খাচ্ছে। পরে বুঝতে পারলাম যে আগের দিন যেখান থেকে বিস্কুট দিয়েছিল আমার ছেলে, ও ঠিক লক্ষ্য করেছিল কোথার থেকে দিচ্ছে, আর সেই লক্ষ্যে করেই ও লক্ষ্যভেদ করে দিল আজকে। তো এদিকে একা একাই খাচ্ছে। আমি সমানে বলছি কী রে সবাইকে দিয়ে খা, না ও সেই একাই খাচ্ছে আর বিন্দাস আরামে খেয়ে যাচ্ছে। এদিকে দেখো কতগুলো এসছে, আম আলু খাচ্ছে। লাকি এসছে,
জানে না, পারবে না সাজাতে।
লাকি এক্সাইটেড হয়ে পড়েছে। বাবা অনেকগুলো, ওই দেখ। গুড মর্নিং, সবাই কেমন আছো বন্ধুরা? ছেলেদের জন্য এখন টিফিন বানাচ্ছি, আর তোমাদের তো সকালে দেখালামই যে হনুমান বিস্কুটের কোটো নিয়ে চলে গেছে। এখন ছেলেদের জন্য টিফিন বানাচ্ছি, পরোটা করলাম আর আলুর তরকারি। আর আজকে সকালবেলায় একজন আসার কথা ছিল, অলরেডি সে চলে এসছে, তিনি চলে এসেছেন। এখন তার ওনার পুজো আজার জোগাড় করা হচ্ছে। চলো টিফিনটা দিয়ে আসি ওদেরকে। বাবু এসে বেটা, চল ঘরে চলো, ঘরে পাখা চলছে, ঘরে চলো মা, চলো চলো ঘরে চলো।
আজ নারায়ণ ঠাকুর আমাদের ঘরে আসতে চেয়েছেন, তাই হয়তো এসেছেন। একজনের বাড়িতে ছিল, তো অনেকদিন ধরেই বলছিল যে ওনারা জলে ভাসিয়ে দেবেন, তো আমার হাজব্যান্ড নিয়ে চলে এসছে। তো হয়তো ভগবানের আসার ইচ্ছা হয়েছে তাই। তো চলো আমরা দিয়ে আজকে করলাম, এবার বিকেলবেলায় আবার আলাদা করে ভোগ দেওয়া হবে। দুশো বছরের পুরনো এই নারায়ণ শিলা আজকে আমার হাজব্যান্ড নিয়ে এসছে। আর মিছরি এখন ভোগ সবাইকে দেবো এখন। আজকে নিয়ে এসছে চিতল মাছ, নুন হলুদ দিয়ে ভেজে নিয়ে ধুয়ে নিয়েছি।
কিন্তু কোনো দোষ নেই, কিন্তু আমি তো বারবার বলে দিচ্ছি।
লাকির পিছনে ওরা লাগছে দুই ভাই বোন মিলে, আর একটু ওর সঙ্গে এ করলে না ও খুব রেগে যায়, আর সেটাই ওরা করছে। আর ওই জন্য বলছে ওর বাবা যে ওর পিছনে লাগিস না, আমি বারবার বলছি। আসলে ওরা খেলা করে, মজা পায়, তবে ভালোবাসে। যাক, মাছগুলোকে ভেজে নিই। পেটি আছে, পেটিগুলো না একদম পাতলা। পেঁয়াজ রসুন দিয়ে রান্না করব।
অত কম দামে আমরা কিনে দিই না, না অত এটা আরো
এইসব গান এইসব গানটা গুলা
অত কম দামে কিনে দিই না,
থেকে দামি নাই।
অত দামি টাকা আমি কিনতে পারবো না।
চলো মা রান্না মোটামুটি হয়েছে। ওই লাউ বড়ি দিয়ে তরকারি, চাটনি আর ডাল হয়েছে, আর মাছের ঝোলটা হচ্ছে, এটা হলেই হয়ে যাবে। আর শসা রয়েছে, শসা দিয়ে গাজর দিয়ে পেঁয়াজ এসব দিয়ে একটা স্যালাড করে দেবো। দই এনেছে, আর গ্রীষ্মকাল যেহেতু পড়েছে এখন তো দই করি। চলো, আর দইটা এখন গরম পড়েছে, এখন যদিও আমার খেলে কোনো অসুবিধা হবে না। আর দই বেশ নুন দিয়ে ভাত দিয়ে খেতে ভালো লাগে, শরীরটাও ঠান্ডা থাকে, হজমটাও হয় ভালো। আজকের ওয়েদারটা ভীষণ গরম, ভীষণ গরম পড়েছে। কারেন্ট এই মিনিট পাঁচেক হলো গেছে। আর যদিও রাতে টাতের দিকে এখনও কারেন্ট যাচ্ছে না, মোটামুটি ঠিকই আছে। এই জাস্ট দু চার মিনিটের জন্য হয়তো যায়, আবার চলে আসে। আর মাছটা ভাজা হয়ে গেছে, মশলাটাও করে নিয়েছি। এর মধ্যে একটু সবজি মশলা দিলাম, আর লাল লঙ্কার গুঁড়ো মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আদা দিয়েছি, এই দিয়ে করবো। আর মাছের ঝোল হলে তাই দিয়ে ছেলে ভাত খাবে। এটা কিন্তু ভীষণ দিয়েছে, গরমটাও বেশ।
আমার পুষি চলে এসছে, এই যে চলে এসছে আমার পুষু ম্যাও ম্যাও করতে করতে। পর এখন সব নিচেতেই মিলছি, ছাদে আর যাওয়া যাচ্ছে না, যা রোদ, পা পুড়ে যায়। এই যে এই যে চলে এসছে আমার পশুরানী। ও মা, আমার পশু মা, ও মা, ও মা, এই দেখো, এই দেখো, এটা হচ্ছে ওর আদর, না মানে ও খিদে পেয়েছে, ওকে খেতে দিতে হবে। কি হয়েছে মা? হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, মাছটা হোক, মাছটা হোক মা, তারপরে দিচ্ছি খেতে, দিচ্ছি। এখানে গামলায় এক গামলা জল রেখে দিয়েছি, কলের জল। এখন তো গ্রীষ্মকালে প্রচণ্ড জল লাগছে, কুলারে জল লাগছে, তো জলটা না রোদে থাকলে গরম হয়ে যাবে, এটাকে সরিয়ে রাখতে হবে। গাছের পাতাগুলো পর্যন্ত জ্বলে যাচ্ছে। হোক আমার রান্না হোক, তুমি ছাওয়ায় বসো। চলো দেখি মাছটা কতদূর কি হলো, ভাজা হয়ে গেছে। বন্ধুরা এদিকে তো আমার মাছের ঝোল হচ্ছে, আর এখনো চড়াইনি, কষছি আলুটা দিয়ে। আর কি কি রান্না হয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এই যে আজকে হয়েছে ডাল, এখান থেকে মা ওই যে ডাল দিয়ে মুড়ি টুড়ি খেয়েছে, হুম, তো খানিকটা কমে গেছে, আমরাও খেয়েছি। এটা মুসুরির ডাল, আর ডাল কম করেই করা হয়েছে, কারণ একবেলার জন্য তো, রাত্রেবেলায় সবাই জল ভাত। আর এই যে বড়ি দিয়ে আলু দিয়ে লাউয়ের তরকারি। আর এই সময় না, এই গ্রীষ্মকালে বিশেষ করে লাউয়ের তরকারি খেলে পেট ঠান্ডা থাকে। আর এখানে হচ্ছে চাটনি, এটা আলু সেদ্ধ করা আছে, রাতে আলু ভাতে মাখা হবে, ওই জন্য সেদ্ধ করে রেখেছি। রাত্রে একটু জল দিয়ে গরম করে তারপরে মাখবো, কারণ এটা তো মা এটা এরকম মাখলে, ঠান্ডাটা মাখলে না কেমন শক্ত শক্ত হয়ে যায়, দলা দলাতে রয়ে যায়, ওই জন্য একটু গরম করে নিয়ে তারপরে মাখবো। হুম, চলো মাছের ঝোল হয়ে গেছে। এরপরে গ্যাসের জায়গা পরিষ্কার করে নেব। পুরো পুরো গলদ গরম হচ্ছে এত গরমে। আর পুষির খাবারটাও রেডি রেখেছি, এখানে ওই যে মাছ রেখে দিয়েছি, ওর জন্য ওকে একটু ভাত মেখে দিয়ে দিই। তারপর স্নান তো হয়ে গেছে আজকে, এরপরে সবাইকে খেতে দেবো।
তো আয় এদিকে আয়, চলে আয়।
অত্যাধিক কিছুই করি।
আমাদের কারেন্ট নেই, প্রচন্ড গরম, আমার সোনা হাঁপাচ্ছে গরমে। আয় এদিকে আয় বাবু, আয় আয় আয়, যাস না বাইরে, এসো এসো এখানে এসো, এখানে এসো। এই যে আমি দাদা বসে আছি, এসো। খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা। আর আমার বাইরে যে লালু ভুলু ওরা ছিল, ওদেরকে খেতে দিলাম। তো এখন আর কেউ আসে না, এখন একজনাই থাকে এদিকে দুটো বাচ্চা নিয়ে। আর সবগুলো এই গরমে কোথায় চলে থাকে, ঠান্ডা খুঁজে বেড়ায়। তো ওর দুটো বাচ্চার মধ্যে একটাকে না বাইরের কুকুর এসে কামড়ে দিয়েছে। তো সেদিন দেখেছিলাম, তো ঘাড়ের কাছে কামড়েছিল। আমার ছেলে বললো, মা ওতে কিছু হবে না, সেরকম কিছু তো করেনি, ঠিক হয়ে যাবে। তো এখন তাই একটু দেখতে যাচ্ছি, ওই যে দুটো বাচ্চাই রয়েছে ওখানে, একটু দেখে আসি ওরা কেমন আছে। চলো চলো দেখে আসি বাচ্চাগুলো কেমন আছে। এই যে বাচ্চা দুটো, এই যে এইটাকে কামড়েছিল, এইটাকে। চল দেখি জল আছে না বাটিতে। চলো বন্ধুরা চলে এলাম, বাচ্চাটা দেখলাম ঠিকই আছে। তো আমাদের কুকুরের বাচ্চা দুটোকে দেখে এলাম, মোটামুটি দেখলাম ঠিক আছে। আর এখন এই যে লঙ্কা বোটাগুলোকে ছাড়িয়ে রাখবো। সবাই খেয়ে দে একটু রেস্টে গেছে, মানে শুতে গেছে সবাই, রেস্ট নিচ্ছে। আর আমি এখানে লঙ্কার বোটাগুলোকে ছাড়িয়ে রাখি, কারণ এখন গ্রীষ্মকাল পড়েছে তো এই বোটাগুলোকে ছাড়িয়ে না রাখলে লঙ্কাগুলো সব শুকিয়ে যাবে। ফ্রিজেই রাখি আর বাইরেই রাখি, এগুলো ছাড়িয়ে রাখলে অনেকদিন টাটকা থাকবে। চুলটা পুরো ভিজে, কিন্তু আমি খুলতে পারছি না, খুব গরম লাগছে না, আর চুল খুললে আমার যেন আরও বেশি গরম লাগে। তো কুকুরের পেটে দু জায়গায় দুটো ফুটো দেখেছিলাম, তো ছেলে বললো যে মা কিছু হবে না,
এটা কাঁচা আম আছে।
ওরা বেঁচে যাবে। তো সেই দেখতে গেছিলাম, দেখলাম ঠিকই আছে। আর ওদের যে খাবার বাটি যেটায় জল থাকে, একটা মালসা দেওয়া হয়েছে, ওখানে জল থাকে, তো দেখলাম সেটা শুকনো।
ঠাকুরের
তো পাশের বাড়ি কাকিমা বেরিয়েছিলেন, ওনাকে বললাম যে একটু ওই মালসাটায় জল দিয়ে দিতে। তো যেটা বলছিলাম বন্ধুরা, যে বৈশাখ মাসে যদি ঘরে কোনো দেবতাকে আনা হয়ে আনা হয়, প্রতিষ্ঠিত করা হয়, তাহলে সংসারে শ্রীবৃদ্ধি ঘটে, সংসারে মঙ্গল হয়।
ঠাকুরকে একটা আম না দিলে কাঁচা আম খাওয়াই যাবে?
আমি দেখেছিলাম তো রাতে।
তো আমার ঘরে আজকে হলো বৈশাখ মাসের তিন তারিখ, তো আজকে আর আজকে বারটা হলো মঙ্গলবার। তো ভগবান স্বয়ং এসেছেন আমার ঘরে, প্রতিষ্ঠিত করলেন আমার হাজব্যান্ড। এবার থেকে রোজই পুজো হবে, দুবেলা ভোগ দেওয়া হবে। আর ওনার জন্য খাট বিছানা কিনতে হবে, তো আমার হাজব্যান্ড বললো দেখে আজকে আমি কিনে নেব। চলো বন্ধুরা, আমি এগুলোকে বরং ছাড়িয়ে নিই ততক্ষণে, ছাড়িয়ে এগুলোকে রেখে দিই। আর লঙ্কাগুলো কেমন ঝাল জানি না, আগেরবারে যে লঙ্কাগুলো এনেছিল এত ঝাল না, একটা লঙ্কা তরকারিতে দিলে খাওয়া যাচ্ছিল না, এত ঝাল। দেখতে হবে এগুলো কেমন ঝাল, এগুলো নতুন এনেছে। বন্ধুরা, সকালে আমাদের ঘরে একজনের আসার কথা ছিল, তো তিনি চলেও এসছেন, তোমাদের দেখিয়েছি। এখন যেন আমার ঘরটা যেটুকু কমতি ছিল সেটুকু ভরে গেছে, যেন আরও ভরা ভরা লাগছে সংসারটা। বন্ধুরা, এই বৈশাখ মাসে দেবদেবীর প্রতিষ্ঠা করা কিংবা তুলসী গাছ প্রতিষ্ঠা করা সংসারের পক্ষে খুবই মঙ্গলজনক। এছাড়াও জলদান, তিলদান, জপদান এগুলোও খুব মঙ্গল হয় সংসারের পক্ষে। আর সারা বৈশাখ মাস ধরে তুলসী গাছে জল প্রদান করাও খুব মঙ্গল সংসারের জন্য। বন্ধুরা, এই কাজগুলো করলে সংসারে মঙ্গল হয়, সুখ শান্তি বজায় থাকে। তো যাই হোক, এখানে আমি লঙ্কাগুলো বেছে নিয়েছি, আর এই লাল লঙ্কাগুলো বেছে রাখলাম, এগুলো তেলাম করব, তাতে দেবো বলে। আর এই বেলটা না আমার হাজব্যান্ড নিয়ে এসে রেখেছে, তো মনে হচ্ছে এখনও ঠিকঠাক পাকেনি, পাকলে ওটা দিয়ে শরবত করব। এখন তো এই প্রচণ্ড গরমে বেলের শরবত খাচ্ছি। তো যাই হোক, ভিডিওটা এখন এন্ড করছি। নেক্সট দিন নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।